আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিও টিউটোরিয়ালে আমরা দেখব এইচটিএমএল এ কি কি ফরম্যাটিং ট্যাগস আছে। আমরা যদি একটা পেপার পত্রিকার কথা চিন্তা করি তাহলে দেখবেন ওইখানে কিছু হেডিংস থাকে, তারপর কিছু প্যারাগ্রাফস থাকে এবং কিছু ইমেজেস থাকে। কিছু কিছু জায়গায় text bold, italic, underline, strike through এবং আরও কিছু ফরম্যাটিং থাকে। এই সব আমরা এই ভিডিওতে জানব। তো এই ভিডিওতে আমরা দেখব headings, paragraphs, bold, italic, underline, strike through tags. এই যে যে ছয়টা আলাদা আলাদা ট্যাগস আছে টেক্সট ফরম্যাটিংয়ের জন্য, এই ভিডিওতে আমরা এই ছয়টা টপিক কভার করব। তো প্রথমে আমরা শুরু করব হেডিং ট্যাগ দিয়ে। তো দেখতে পারতেছেন এখানে আমার কোড এডিটরে ফার্স্ট ডট এইচটিএমএল ফাইলটি ওপেন করা আছে এবং ব্রাউজারে সেটি রান করা আছে। আমরা এখন দেখব হেডিং। ছয় রকমের আলাদা আলাদা হেডিং আছে। এর মধ্যে সবথেকে বড় যে হেডিং সেটা হচ্ছে এইচ ওয়ান। এই এইচ ওয়ান ট্যাগটা হচ্ছে হেডিংয়ের মধ্যে সবথেকে বড় ট্যাগ। তো এখানে যদি লিখি হেডিং ওয়ান লিখে সেভ করে যদি আমি ব্রাউজারে রিফ্রেশ করি তাহলে দেখবেন হেডিং ওয়ান লেখা চলে আসছে এবং এটা ডিফল্টভাবেই বড় এবং বোল্ড, মানে মোটা টাইপের একটা টেক্সট। তো এটা হচ্ছে হেডিং ওয়ান। তো এরকম one two three four five six ছয়টা হেডিং ট্যাগ আছে। তো আমরা যদি এখন দ্বিতীয় ট্যাগটা দেখি, হেডিং টু ট্যাগ, তার মানে এইচ টু ট্যাগ। এখানে যদি লিখি হেডিং টু, এটাকে যদি সেভ করি, দেখেন হেডিং ওয়ানের থেকে হেডিং টু একটু ছোট। এরপর যদি আমরা লিখি হেডিং থ্রি, এইচ থ্রি, দেখতে পারবেন দুইয়ের থেকে তিন আরেকটু ছোট। এভাবে আমরা ছয়টা দিয়ে নেই, এইচ ফোর এবং লাস্টে এইচ সিক্স, হেডিং সিক্স। তো দেখেন আমরা এখানে হেডিং ওয়ান থেকে হেডিং সিক্স পর্যন্ত লিখে নিয়েছি। তো এখন দেখেন প্রথমে এইচ ওয়ান ট্যাগ যেটা অনেক বড়, তারপর এইচ টু লেখা, এটা হেডিং টুতে মানে এইচ টু ট্যাগ, এটা আবার এইচ ওয়ানের থেকে একটু ছোট। এরপর এইচ থ্রি যেটা এইচ টু থেকে আরও একটু ছোট, এরপর H four, H five, H six. তো এরকম হচ্ছে ছয়টা হেডিং ট্যাগ আছে। তো এখন যদি ভুলক্রমে এখানে এইচ সেভেন দিয়ে ফেলেন তাহলে দেখেন কি হয়।
হেডিং সেভেন। তাহলে দেখেন এটা কোনো হেডিং হয় নাই, এটা নর্মাল টেক্সট আকারে শো করছে, কারণ এইগুলার সাথে এইটার কোনো মিল নাই, তাই না? এটা এইচটিএমএল এ অ্যাভেলেবেল নাই, এইচটিএমএল এ অ্যাভেলেবেল হচ্ছে এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত, তো আমরা এটা দিতে পারবো না। এরপরে আছে হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ। তো প্যারাগ্রাফ ট্যাগ লিখতে হয় পি দিয়ে, তো এই পি মানে প্যারাগ্রাফ। তো এখন এখানে যদি লিখি this is a paragraph, এখন যদি এখানে এসে রিফ্রেশ দিই, দেখেন এখানে লেখা আসছে this is a paragraph. তো এই প্যারাগ্রাফ নর্মালি বড় বড় টেক্সট বা ডেসক্রিপশন, স্টোরি এরকম টাইপের কিছু লেখার মধ্যে এই প্যারাগ্রাফ ট্যাগটাকে ইউজ করে সাধারণত। তো আমরা আপাতত এইচ ওয়ান ওয়ানটাকে রেখে বাকিটাকে কেটে দিলাম। তো এখানে আমরা একটা বড় টেক্সট নিয়ে আসি। টেক্সট আনার জন্য আমরা ডামি টেক্সট ইউজ করতে পারি, যেটা হচ্ছে লরেম ইপসাম আমাদেরকে প্রোভাইড করতেছে ফ্রিতে। ইচ্ছা মতো ডামি টেক্সট নিয়ে কাজ করতে পারেন এখান থেকে। আমরা চলে আসলাম লরেম ইপসামে। এখান থেকে আমি যদি এই এই প্যারাগ্রাফটাকে কপি করে নিয়ে যাই, কপি সরি, এবং এইখানে পেস্ট করে দিই, দেখেন আমি একটা পি ট্যাগের ভিতরে একটা প্যারাগ্রাফকে বসিয়ে দিলাম। এখন যদি আমি ব্রাউজারে এসে এটাকে রিফ্রেশ দিই, দেখেন এখানে একটা প্যারাগ্রাফ শো করতেছে, প্রথমে হেডিং তারপর প্যারাগ্রাফ। তো এরকম যদি আমি আরও একটা প্যারাগ্রাফ নিতে চাই, পি ট্যাগ নেব, তার ভিতরে আবার এখান থেকে একটা প্যারাগ্রাফকে আমি কপি করে নিয়ে আসি, এটাকে কপি করে এনে এখানে বসাই দিলাম। দেখেন এখন আমাদের দুইটা প্যারাগ্রাফ হয়ে গেছে। এখন যদি রিফ্রেশ দিই, দেখেন এই একটা এবং এখান থেকে এ পর্যন্ত একটা, এবং এই দুইটার মাঝখানে দেখেন একটা গ্যাপ আছে, এবং এই গ্যাপটা হচ্ছে প্যারাগ্রাফের ডিফল্ট একটা গ্যাপ। প্রত্যেকটা প্যারাগ্রাফের নিচে এরকম একটা করে গ্যাপ থাকবে, যেন বোঝা যায় যে না এটা আলাদা একটা প্যারা, এটা আলাদা একটা প্যারা, এর জন্য এটাকে প্যারাগ্রাফ বলা হয়। এবং এখানে যদি আমি চাই আরও প্যারাগ্রাফ ট্যাগ নিতে পারি, আমি জাস্ট এখান থেকে টেক্সট কপি করে নিব, এটাকে নিয়ে নিলাম, পেস্ট করে দিলাম। এখন যদি আবার ব্রাউজারে এসে রিফ্রেশ দিই, দেখেন এখন তিনটা প্যারাগ্রাফ এখানে চলে আসছে।
তো এখন দেখেন, এখন আমি যদি চাই এই প্যারাগ্রাফগুলোর ভিতরে কোনো একটা পার্ট আমি চাচ্ছি বোল্ড করতে, এই বোল্ড করার জন্যে আমরা প্যারাগ্রাফে চলে আসব। সাপোজ মনে করেন আমি ব্র্যাকেটটাকে বোল্ড করব, এটাকে আমি কাট করে আগে নিয়ে নিলাম। এরপর টেক্সটকে বোল্ড করার জন্য আমরা সাধারণত বি ট্যাগ ইউজ করে থাকি। এখন বি ট্যাগটা সেম প্যারাগ্রাফ ট্যাগের মতোই একটা স্টার্টিং ট্যাগ এবং আরেকটা এন্ডিং ট্যাগ। এই ট্যাগের ভিতরে আমি যদি আবার টেক্সটটাকে দিয়ে দিই, তার মানে কি হলো, এখানে বি ট্যাগ একটা, তার ভিতরে আমি টেক্সট দিয়ে দিলাম। এখন এর ভিতরে যা ইচ্ছা তাই দিতে পারেন, যেটা দিবেন সেটাই দেখবেন বোল্ড হয়ে যাবে। এবং এখানে দেখেন টেক্সটটা কিন্তু বোল্ড হয়ে গেছে। এরকম চাইলে আমি ইচ্ছা মতো আরও করতে পারি। আমি শুরুতে থেকে যদি এই পর্যন্ত করতে চাই, আমি এখানে বি ট্যাগ দিব এবং এখন যদি রিফ্রেশ দিই, দেখেন এখানে এটাও বোল্ড হয়ে গেছে, মানে শুরুতে যেটাকে আমি বি ট্যাগের ভিতরে দিয়ে রাখছি। এরকম আমি চাইলে দ্বিতীয় প্যারাগ্রাফের মধ্যে থেকেও বোল্ড করতে পারি। যেমন এই পার্টটাকে যদি আমি বোল্ড করি, তাহলে দেখেন এখানেও এটা বোল্ড হয়ে গেছে এবং সাইজটা কালারটা একটু চেঞ্জ, বাকিগুলোর সাথে কিন্তু মিলতেছে না, সম্পূর্ণই আলাদা কিন্তু যতটুকু আমি বি ট্যাগের ভেতরে রাখছি। এখন এটা তো গেল বি ট্যাগ। এই সেম কাজটা আপডেটেড ভার্সন, মানে আমরা পরবর্তীতে যখন সিমেন্টিক এলিমেন্ট নিয়ে কাজ করি এইচটিএমএল এর, এটা সামনের ভিডিওতে দেখবেন, আপাতত মাথায় রাখেন। তো বর্তমানে সিমেন্টিক এলিমেন্ট আসার পর থেকে আমরা ইউজ করি স্ট্রং ট্যাগ। তো এটাকে যদি আমি স্ট্রং ট্যাগের ভেতরে রাখি, কাজ সেমই থাকবে, জাস্ট কোডিং স্ট্রাকচারটা একটু স্ট্যান্ডার্ড হয়। তো এখানে আমি যদি স্ট্রং ট্যাগ লিখি, দেখেন এখানে আমি একটা স্ট্রং ট্যাগ নিছি এবং তার ভিতরে টেক্সটটাকে দিয়ে দিছি। এখন এইটার কাজ এবং এইটার কাজ সেম। দেখেন আমি যদি এখানে রিফ্রেশ দিই, দেখেন প্রথমে এটা বি ট্যাগের ভেতরে এবং এটা স্ট্রং ট্যাগের ভেতরে, ঠিক আছে। এখন বলতে পারেন কখন কোনটা ইউজ করব, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। আপনাদের যখন যেখানে যেটা খুশি সেটা ইউজ করতে পারেন। বি ইউজ করতে পারেন, চাইলে স্ট্রং ইউজ করতে পারেন। তো আপনারা দেখবেন অনেক ক্ষেত্রে বি ইউজ করছে, অনেক ক্ষেত্রে স্ট্রং ইউজ করছে, বাট এটার কোনো নির্দিষ্ট ক্ষেত্র নাই। তো এটা হলো টেক্সট বোল্ডের ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি স্ট্রং এবং বি, এই দুইটা ট্যাগ। এখন আমরা যদি চাই কোনো টেক্সটকে আমরা ইটালিক করব, তো সেই ক্ষেত্রে আমরা দেখেন কি করতে পারি। আমি চাচ্ছি এই প্যারাগ্রাফের এই পার্টটুকু আমি ইটালিক করব। তো ইটালিক করার জন্য I tag লিখতে হয়। দেখেন আমি এখানে একটা I tag দিলাম, শুরু করলাম এবং শেষ করলাম। এর ভেতরে আমি যেই টেক্সটকেই দেব সেই টেক্সটটাই দেখবেন ইটালিক হয়ে গেছে। এই যে দেখেন, আমি আরেকটু জুম করে দিই, এই দেখেন এটুকু কিন্তু ইটালিক হয়ে গেছে এবং এইটুকুর স্টাইল এবং এইটুকুর স্টাইল কিন্তু সেম না, বাকিটার স্টাইল এটুকু কিন্তু পুরাটাই আলাদা। এবং আমি যদি আরও একটা পার্টকে করি, সাপোজ মনে করেন আমি এই পার্টটাকে ইটালিক করব, এখানে I tag দিয়ে ভেতরে পেস্ট করে দিলাম, মানে ইটালিক করার জন্যেই I tag দিতে হবে। এবং এটা যদি রিফ্রেশ করি দেখেন এই যে it's has roots, এখান থেকে ল্যাটিন পর্যন্ত আমাদের এটা কিন্তু ইটালিক হয়ে আছে। এখান যদি দেখি দেখেন আমরা ল্যাটিন পর্যন্ত এটাকে ইটালিক করে দিছি। এখন এই ইটালিকও এই বোল্ড ট্যাগের মতো আরও একটা ট্যাগ আছে, মানে মাল্টিপল ট্যাগ আছে। এই আই ট্যাগটা আমরা আগে ইউজ করতাম, এখন সিমেন্টিক এলিমেন্ট আসার পর থেকে আই ট্যাগটাকে ইএম ট্যাগ বানিয়ে ফেলছে। দেখেন এখানে যদি আমরা ইএম ট্যাগ লিখি, ইএম, এখন দেখেন এই I tag এবং ইএম ট্যাগ এই দুইটার কাজ কিন্তু সেম। এটা আমি কোথায় দিলাম, এটাকে আমি ধরে কপি করে এখানে পেস্ট করলে দেখেন এই যেটা, এটা কিন্তু ইএম ট্যাগের ভিতর। তো এটা বোঝার জন্য আমি লাস্টে থেকে একটা পার্টকে ইএম ট্যাগের ভিতরে দিয়ে নিই। দেখেন আমি লাস্টে থেকে একটা টেক্সটকে ইএম ট্যাগের ভিতরে দিলাম, তার মানে এই লাস্টের এই পার্টটুকু আমার কি হবে, ইটালিক হবে। দেখেন এখানেও সেম, কোনো ক্ষেত্র নাই, আপনারা যখন যেখানে যেটা খুশি সেটা ইউজ করতে পারেন। চাইলে I use I tag use করতে পারেন, চাইলে ইএম ট্যাগ ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো এখন আমরা দেখি স্ট্রিক থ্রো ট্যাগ। তো এই ট্যাগের কাজ হলো মূলত কোনো টেক্সটের মাঝখান দিয়ে একটা করে লাইন চলে যাবে। এটা আন্ডারলাইন না, কিন্তু এটা হচ্ছে মাঝখান দিয়ে লাইন চলে যাবে, মানে কাটা কাটা লাইনের মতো। এটা বোঝার জন্য যদি আমি এখানে কি করি, এ থেকে রিডেবল পর্যন্ত যদি এটাকে আমি এস নামের একটা ট্যাগ দিই, যেটাকে বলে স্ট্রিক থ্রো, এটা যদি আমি দিয়ে দিই তাহলে দেখেন প্রথম প্যারাগ্রাফের এখান থেকে এই পর্যন্ত এই লাইনের মাঝ, এই টেক্সটার মাঝখান দিয়ে একটা লাইন চলে গেছে। তার মানে এটাকে দেখতে মনে হইতেছে এটা ইউজলেস টেক্সট, মানে কাটা, বাট এটা প্রয়োজন, এখানে দেখাতে হবে, এর জন্য এই ট্যাগটা ইউজ করতে হয়। তো আমরা চাইলে আরও আরও কয়েকটা জায়গায় এটা ইউজ করে দেখতে পারি। দেখেন এটা এস ট্যাগের ভেতরেই দিতে হয়। দেখেন এই যে আরও একটা জায়গায় চলে আসছে। স্ট্রিক থ্রো এই ট্যাগটাও সেম, এই বি ট্যাগ এবং I tag এই সেম কাজ, মানে একই রকম। যেমন এটা এস ট্যাগেও আছে এবং আরও একটা ট্যাগ আছে এটার জন্যে। সাপোজ আমি এখানে আরও একটা ট্যাগ দিয়ে যদি করি এটাকে, সেটা হচ্ছে ডিলিট ট্যাগ, ডিইএল নামের একটা ট্যাগ। এই ট্যাগের ভিতরে যদি আপনি কোনো টেক্সটকে দিয়ে দেন তাহলে এস ট্যাগ দিয়ে যা হয়েছে এই ট্যাগ দিয়েও সেম কাজ হবে। দেখেন আমি পুরা পার্টটাকে দিয়ে দিছি, ডিইএল মানে ডিলিট ট্যাগের ভেতরে। তো কাজটা কিন্তু সেম, জাস্ট ট্যাগ ভিন্ন ভিন্ন, সেম একই, যেখানে যেটা খুশি সেখানে সেটা ব্যবহার করেন আপনার সুবিধা অনুযায়ী। তো এখন আমরা দেখি কোন একটা টেক্সটের নিচে আন্ডারলাইন কিভাবে দেব। এটা কিন্তু আন্ডারলাইন না, এটা কিন্তু টেক্সটের মাঝখান দিয়ে লাইনটা চলে গেছে। এখন আমি চাচ্ছি এই এইচ ওয়ানকে মানে হেডিংকে একটা আন্ডারলাইন দেবো, এটা নিচ দিয়ে একটা লাইন চলে যাবে। তো এটা করার জন্যে মূলত আন্ডারলাইন ইউজ করার জন্য you tag দিতে হয়। ইজি, জাস্ট একটু মাথায় রাখলেই হবে। আন্ডারলাইনের জন্য আমরা you tag use করি। দেখেন ইউ ট্যাগের ভিতরে আমি যদি এটা পেস্ট করে দেই তাহলে রিফ্রেশ দিলে দেখেন এখানে একটা আন্ডারলাইন চলে আসছে। দেখেন প্রথমে একটা এইচ ওয়ান ট্যাগ নিছি, যেটাকে হেডিং বলা হয়েছে, এর ভেতরে আমরা কিন্তু ট্যাগটা নিছি, এর বাইরে দিলে কিন্তু হবে না। এটাকে যদি আমি কেটে বাইরে দেই কাজ করবে না, কিন্তু যেটার ব্লক যেখানে শুরু হবে তারপরেই শেষ হবে এবং তার মাঝখানে কাজগুলো হবে। এর আগে পরে আপনার আরও টেক্সট থাকতে পারে, নো প্রবলেম। যেমন আমি যদি দেখাই, যেমন দেখেন this is a, এটাকে যদি সেভ করে দেই দেখবেন এখানে this is a পর্যন্ত কোনো লাইন নাই, বাট এইচ ওয়ান পর্যন্ত কিন্তু, মানে হেডিং ওয়ান পর্যন্ত কিন্তু আন্ডারলাইন ঠিকই আছে। এখন দেখেন এটার কারণটা কি, আমি কিন্তু শুধু এটুকুকেই ইউ ট্যাগের ভেতরে ব্লক করে দিছি, এর বাইরে কিন্তু ইউ ট্যাগের কাজ করতেছে না, এর বাইরে কিন্তু you tag কাজ করতেছে না। এর জন্য আমরা যতটুকু পার্টকে কাজ মানে নির্দিষ্ট কাজটা করাবো ততটুকু আমরা সেই ট্যাগের ব্লকের ভেতরে আটকে দেব, that's it. তাহলেই আশা করি কাজ করবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী টিউটোরিয়ালে, আরও কিছু এইচটিএমএল এর ফরম্যাটিং ট্যাগস নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।